পরামর্শ দেওয়া সবাই দিতে পারে, কিন্তু দায়িত্ব নিজেকেই নিতে হয়। অহংকারী ব্যক্তির কাছে থেকে পরামর্শ নেওয়ার সবচেয়ে বড় বোকামি যেটা তোমার। জীবনে ভালোবাসতে চাইলে সমস্যাকে হালকাভাবে নিতে হবে। যদি তুমি কখনো অপমানিত বোধ করো, তবে আপনার সেটা বুঝতে দেবে না। সূর্যের মতো আলোকিত হতে চাইলে প্রথমে তোমাকে সূর্যের মতোই পড়তে হবে। কিভাবে কথা বলতে হয় তা না জানলে অনন্ত কিভাবে চুপ থাকতে হয় তা শিখে নেও। তারাই সুখী যারা নিন্দা শুনতে পারে আর যারা নিজের ভুল ঠিক করতে পারে। সুন্দরভাবে বাঁচতে হলে তোমার দরকার বুদ্ধি এবং রুচিবোধ। সময় বেশি লাগলেও ধৈর্য সফলতার কাজ করো, তাহলে সফলতা পাবেই। যে আগুনে ভয় পায় সে আগুনে ব্যবহার করতে পারে না। অন্যকে বারবার ক্ষমা করো, কিন্তু নিজেকে কখনো ক্ষমা করিও না। অন্যের বারবার ক্ষমা করো, কিন্তু নিজেকে কখনো নিজেকে অপমান বোধ করিও না। কেউ আপনাকে আপনার চেয়ে বুদ্ধিমান উপদেশ দিতে পারে না। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নেয়। তুমি যত অন্যের ক্ষতি চাইবে, তার চেয়ে বেশি তোমার নিজের ক্ষতি হবে। বিনামূল্যে প্রচুর পরামর্শদাতা পাওয়া যায়, যা অর্ধেক বেশি মূল্যহীন। যদি সর্বোচ্চ আসন চাও, তাহলে নিম্নস্থান থেকে শুরু করো। বেঁচে থাকার জন্য নিঃশ্বাস এর চেয়ে বিশ্বাস বেশি প্রয়োজন। যেখানে বিশ্বাস নেই, সেখানে প্রতিটা নিঃশ্বাসে বিশ্বাসের তো উপর মূল্যহীন। জীবনে সবচেয়ে অবাক হওয়ার মতো ঘটনা হলো আমার নিজের জীবন। আয়না নিজেকে দেখার পর নিজেকে অবাক হয়ে বসে রই আমার ভিতরে আমিটাকে দেখে। তোমার দেখার পর অবাক হইনি যতটা অবাক পছন্দ আজকাল তোমার আচরণে। ছবিতে ক্যাপশন লিখতে গেলে মনে হয় জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে ভাবতে বসলাম। আমার বেঁচে থাকার একমাত্র উদ্দেশ্য হলো নিজে বিয়ে করে নিজের বিয়ে নিজে একা খাবো। জীবনের গতি দেখে এতই অবাক হচ্ছি, টাটকি খেয়ে পড়ে থাকতে মন চায়।
খোলা জানালা দক্ষিণের বাতাসে থেকে যায় পর্দার আড়ালে।
অবাক হতে গেলে কিছুই প্রয়োজন দরকার নেই, আপন মানুষের পিছনে থেকে ছুরি বসানো যথেষ্ট। ভিডিওতে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
কখন তুমি এসে হেসে বলে দাও আছি তোমার পাশে।
এমন ভিডিও প্রয়োজন আপনারা সাবস্ক্রাইব করুন।